কেন ভারতের সঙ্গে সামরিক সমঝোতা করতে বাধ্য হলো আমেরিকা নতুন ডিফেন্স ডিল অনুসারে আমেরিকার রাশিয়া কাকে প্রাধান্য দিচ্ছে ভারত পাকিস্তানের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যার জন্য আমেরিকার দ্বারস্থ হয়েছে ইসলামাবাদ ভেলিজুয়েলা কি আমেরিকার সেকেন্ড ভিয়েতনাম হতে চলেছে ইউএস আর্মির জন্য কারা ভয়ঙ্কর ল্যান্ডমাইন অ্যাক্টিভ করেছে কস্টাল লাইন জুড়ে নমস্কার আমি সত্যজিৎ মুখোপাধ্যায় জয় হিন্দের আরও একটি এপিসোডে আপনাদের সকলকে অনেক স্বাগত আপনারা দেখবেন যে একটা চেনা ছবির কথা আমি আজকে বলব সেই চেনা ছবিটা হলো যে পাড়ার মোড়ের আড্ডাই হোক কলেজ ফেস্ট হোক অথবা কর্পোরেট ওয়ার্ল্ডই হোক সর্বত্রই যেন যারা ক্ষমতাসীন লবি বা ক্ষমতাসীন শিবির তারা অপেক্ষাকৃত কম ক্ষমতা যাদের আছে তাদের উপর একটা সাপ্রেস করতে চায় তাদেরকে কব্জা করতে যায় এবং এই কব্জা করতে গিয়ে দেখবেন অনেক ক্ষেত্রে এই ক্ষমতাসীন শিবির তারা একটা ছুতো খোঁজে যেটাকে বলা হয় ইস্যু ইস্যু ক্রিয়েট করতে হয় এবং ইস্যু ক্রিয়েট করেই তারা ক্ষমতাহীন যে লবিটা আছে সেখানে ক্ষমতাসীন লবির অনুপ্রবেশ ঘটে এবং তারপর পুরো ব্যাপারটাকে তারা নিজেদের কবজায় নিয়ে নেয় এবং ওয়ার্ল্ড জিও পলিটিক্সের ক্ষেত্রে এই ছবিটা দীর্ঘদিন ধরে ঘটছে যেটা আমেরিকা করছে আমেরিকা কি করতে চায় সেই ছবিটা তাকে বোঝা উচিত আমেরিকা মূলত আমরা কি বলি আমরা বলি যে আমরা মনে করি যে সারা বিশ্বের ক্ষমতার বিকেন্দ্রীকরণ হওয়া উচিত অর্থাৎ ক্ষমতার বা পাওয়ারের ডিসেন্ট্রালাইজেশন খুব প্রয়োজন হয় তাহলে সবার মধ্যেই ক্ষমতা বণ্টিত হবে আমেরিকা উল্টো মাথায় অনেক আমেরিকা বলে যে ক্ষমতার একটা দিকে আসুক একটা কেন্দ্রীভূত হোক এবং এই বিষয়টা মাথায় রেখে আমেরিকা বড় বড় দেশগুলো রাইজিং পাওয়ারগুলোকে তারা ডিস্টার্ব করতে শুরু করেছে দীর্ঘদিন ধরে করছে এবং ছোট দেশগুলোকে ভেঙে দিচ্ছে এবং ঠিক সেই পার্সপেকটিভ থেকেই একটা তথ্য উঠে আসছে যে দক্ষিণ আমেরিকার একটি দেশ ভেনিজুয়েলা দীর্ঘদিন ধরেই এটাকে আমেরিকা বিভিন্নভাবে কণ্ঠাসা করার চেষ্টা করছে সাম্প্রতিক সময় আমরা তো সেই অর্থে নিয়ে কোনো কথা বলি না বা আমাদের প্রত্যেক দিনের যে রাজনৈতিক বা অন্যান্য প্রেক্ষাপটও ভেনেজুয়েলা সেভাবে উঠে আসে না কিন্তু রিসেন্টলি ভেনিজুয়েলা একেবারে লাইম লাইটে চলে এসছে কারণ একটাই কারণ আমেরিকা এই দেশটিকে কবজা করতে চাইছে আস্তিনের তলায় লুকোনো তাস বা তাদের একটা হিডেন এজেন্ডা বলে অনেকে মনে করতে পারছেন ফলে ভেনিজুয়েলাকে কব্জা করতে গেলে একটা তো কারণ লাগবে কারণটা আমেরিকা যেটা যে ন্যারেটিভটা ইতিমধ্যেই সারা বিশ্বের কাছে পেশ করেছে সেই ন্যারেটিভটা হলো যে ভেনিজুয়েলা এখন ড্রাগস পিয়াদের স্বর্গরাজ ইতিমধ্যেই মার্কিন ফৌজ বা ইউএস নেভিসিল তারা একাধিক ড্রাগস বাফিয়াকে সাগরে নিকেশ করেছে সেই ছবিগুলো সামনে আসছে পক্ষান্তরে বিশেষজ্ঞরা বলছেন তাই যদি হয় তাহলে ল্যাটিন আমেরিকার আরও দেশ রয়েছে যেমন মেক্সিকো আছে কালাম্বিয়া আছে এখানেও ব্যাপকভাবে ড্রাগের বা ড্রাগস মাফিয়াদের স্বর্গরাজ্য কই সেখানে তো আমেরিকা কিছু বলছে না কেন তার কারণ ভেনেজুয়েলার এই জিও পলিটিক্সকে নিয়ে এর আগেও আমরা এপিসোড করেছি যে কেন আমেরিকা ভেনেজুয়েলার উপর আক্রমণ করতে চাইছে দীর্ঘদিন ধরে তার কারণ ভেনেজুয়েলার মাটির নিচে লুকোনো প্রচুর পরিমাণে খনিজ তেল আমেরিকার সেটা প্রয়োজন সেই কারণে আমেরিকা ভেনেজুয়েলাকে কবজা করতে চাইছে এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মারোসকে যদি কবজা করতে না পারে তাহলে আমেরিকার পক্ষে সেটা কখনোই সম্ভব নয় ফলে নিকোলাস মাদুরো মারোসকে সিংহাসনচ্যুত করতে আমেরিকা সব রকমভাবে তৎপর হয়েছে যে কারণে আমেরিকার দুটি ফোর প্লাস সিবিজি বা ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ বা বিশাল আকারের যে রণতরী সেগুলো ক্যারেবিয়ান সি এর অংশ থেকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে ভেনেজুয়েলার সমুদ্রতট বা কার্কাসের দিকে তাদের রাজধানী তাদের ক্যাপিটালের দিকে এইখানে একটা বিষয় আছে এখানে বিষয়টা হলো ভেনেজুয়েলার সমুদ্রতটটা বিস্তৃত সেখানে প্রথমে আমেরিকা বোধহয় আঘাত করতে চাইছে শুধু এখানে থেমেলা থেকে ভেনেজুয়েলাকে ঘিরতে আমেরিকার যে ফাইটার জেটগুলো আছে সেগুলো ভেনেজুয়েলা এবং তার সমুদ্রতটের অংশের আশেপাশে এই মুহূর্তে চক্কর খাচ্ছে কিন্তু এই অবধি ঠিকই ছিল কিন্তু একটা তথ্য আসছে একটা ইন্টেলিজেন্স রিপোর্ট আসছে সেই রিপোর্ট বলছে যে আমেরিকার ভেনেজুইলোকে আক্রমণ করার এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্প বলছেন তারা ভেনেজুয়লাকে আঘাত করবেন এরকম একটা ছবি সামনে এসে গেছে ফলে সময়ের অপেক্ষা কিন্তু সময়ের অপেক্ষা হলো এখনও পর্যন্ত যখন আমরা এপিসোডটা শ্যুট করছি তখনও পর্যন্ত আমেরিকার গোটা গতিবিধির মধ্যে একটা স্লো মোশন অনেকে লক্ষ্য করতে পারছেন অর্থাৎ যে গতিবেগে ভেনিজুইলার দিকে তারা এগিয়েছিল তার থেকে তাদের মোশান অনেকটাই স্লো হয়েছে তার অনেকগুলো কারণ সামনে আসছে মূলত তিনটা কারণকে আমরা বেছে নিচ্ছি প্রথম কারণ হলো ইতিমধ্যেই যে ছবি আমাদের কাছে আসছে ভেনিজুয়েলার এই বিস্তৃত সমুদ্রতর যেমন এটা রাকাস বা লোতার তুগা এই সমস্ত অংশগুলোতে ইতিমধ্যেই ব্যাপকভাবে খুব অত্যাধুনিক ল্যান্ডমাইন বিছানোর কাজ শুরু করেছে ভেনেজুয়েলার আর্মি এবং প্রায় আঠাশশো কিলোমিটার জুড়ে যে সমুদ্র তট রয়েছে ভেনেজুয়েলার যেখানে প্রথম আঘাত করতে চাইছে আমেরিকা তাদের সিবিজি নিয়ে তছনছ নচ করতে চাইছে সেই অংশে ব্যাপক পরিমাণে অত্যাধুনিক এই ল্যান্ডমাইন বেছানোর কাজ প্রায় শেষ অর্থাৎ যখন ইউএস নেভি সিল বা ইউএস আর্মি ওই অংশে প্রবেশ করবে তাদেরকে এই ল্যান্ডমাইনের কার্পেট দিয়ে অভ্যর্থনা করবে ভেনেজুয়েলার সরকার ভেনিজুয়েলার সেনাবাহিনী বলে একটা অংশ মনে করছে যেটা আমেরিকার কাছে খুব একটা সুখের ছবি হবে না পরিবর্তে বলা যায় ভয়ঙ্কর ছবি আমেরিকার জন্য হতে চলেছে দ্বিতীয়ত ভেনিজুয়েলার ভৌগোলিক অবস্থান ভেনিজুয়েলার যে ভৌগোলিক অবস্থান তা হল এই দেশটির প্রায় একত্রিশ লক্ষ একর জুড়ে রয়েছে অ্যামাজন রেইন ফরেস্ট এবং এতটাই গভীর সেই অরণ্য যে তার মধ্যে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারে না এবং সবসময় সাত সাথে। এবং এই গভীর অরণ্যের মধ্যে রয়েছে বিশাল আকারের সাপ বিষধর সাপ কুমির এবং ভয়ঙ্কর সমস্ত পশু ফলে এই জঙ্গলের মধ্যে প্রবেশ করে ভেনেজুয়েলাকে যদি গেরিলা ওয়ারফেয়ারের মাধ্যমে আমেরিকা কব্জা করতে চায় তাহলে কতদিন পর্যন্ত ইউএসআর্মির পক্ষে বা স্পেশাল ফোর্সের পক্ষে এই গভীর জঙ্গলে অচেনা জঙ্গলে থাকা সম্ভব হবে তা নিয়ে বিশেষজ্ঞরা বা সমর বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন কার্যত এটা ইউএস আর্মির ক্ষেত্রে এই ভেনেজুয়েলার যে বিস্তৃত অরণ্য অ্যামাজন রেড ফরেস্ট তার নরকে পরিণত হতে চলেছে বলে অনেকে মনে করছেন এবং তৃতীয় যে ছবিটা উঠে আসছে তা আরও ভয়ঙ্কর সেই ভয়ঙ্কর ছবিটা কি ভয়ঙ্কর ছবিটা হলো যে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুর ইতিমধ্যেই সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অনুরোধ করেছেন যে আপনারা আমাদেরকে সরাসরি সামরিক সহায়তা দিন ডিফেন্স সাপোর্ট দিন এবং রাশিয়াও কালক্ষেপ না করে ইতিমধ্যে ভেনিজুয়েলার হাতে ইস্কান্দার মিসাইল যেটার এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ রয়েছে প্যান্টসির এয়ার ডিফেন্স সিস্টেম এটা মিড এয়ার একটা এয়ার ডিফেন্স সিস্টেম এবং এটার শক্তিশালী একটা এয়ার ডিফেন্স সিস্টেম বলেই মনে করা হচ্ছে এবং তৃতীয়ত প্রচুর পরিমাণে ল্যান্ডসেট কেমিক্যাল ড্রোন আত্মঘাতী বা সুইসাইডাল নেচারেরি ড্রোন তারা তুলে দিয়েছে ভেনেজুয়েলার হাতে এবং তার পাশাপাশি রাশিয়া আরও একটা বড় কাজ করেছে ছত্রিশটি অত্যাধুনিক সুখই অর্থাৎ সেকেন্ড ভার্শন তারা ইতিমধ্যেই ভেনিজুয়েলের হাতে তুলে দিয়েছে এবং এই সুখের সঙ্গে রাশিয়া অত্যন্ত সমীকরণ মেপে অঙ্ক করে ধরনের অস্ত্র এই সুখের সঙ্গে দিয়েছে প্রথমটি হলো ক্রিনজাল মিসাইল এবং দ্বিতীয়টি এইচ থার্টি ওয়ান অ্যান্টিসিপ মিসাইল এই দুটি একটা অঙ্ক ব্যাপারে রাশিয়া দিয়েছে সেই অঙ্কটি হলো ক্রিনজাল মিসাইলটাকে ন্যাটো গোষ্ঠীভুক্ত সমস্ত দেশ ভীষণ ভয় করে ইভেন আমেরিকা পর্যন্ত করে কারণ ক্রিনজাল এই মিসাইলটি শব্দের থেকে এগারো গুণ বেশি গতিবেগে ছুটতে পারে হিট করতে পারে এবং সেই কারণে হাইপারসোনিক মিসাইল এবং এখনও পর্যন্ত পৃথিবীতে এমন কোনো সোকল্ড এয়ার ডিফেন্স তৈরি হয়নি যেটি ক্রিনজাইলকে ডিটেক্ট করে সেটাকে প্রতিরোধ করতে পারে যেমন আমেরিকার হাতে আছে থার্ড যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটিও ক্রিনজাইলকে সরাসরি প্রতিরোধ করতে পারবে না এমনটাই বিশেষজ্ঞরা মনে করছেন ফলে ক্রিনজাল মিসাইল খুব বুঝে শুনে সুখের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছে রাশিয়া দ্বিতীয়ত রয়েছে এই কেএইচ থার্টি ওয়ান অ্যান্টিসিম মিসাইল বলা হচ্ছে যদি কোনো দেশ সুখোই থেকে এই ক্রিনজাল মিসাইল একাধিকবার হিট করে তাহলে যে কোনো দেশের যত বড় সেটি ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ না কারো সেটি সমুদ্রের মধ্যেই ডুবে যাবে যে কারণে আমেরিকার যে দুটি ফোর্থ ক্লাস সিভিজি সেটি ক্যারেবিয়ান সি থেকে কিছুটা এগিয়ে গিয়ে থমকে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে যেটা স্যাটেলাইট ইমেজ থেকে আমরা জানতে পারছি বা বিভিন্ন তথ্য আমাদেরকে জানাচ্ছে ফলে কোথাও রাশিয়ার দিজাল মিজাইলের আতঙ্ক হ্রাস করেছে আমেরিকাকে এবং পাশাপাশি যেহেতু প্রেসিডেন্ট মাদুরো তিনি সরাসরি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অনুরোধ করেছেন যে আপনি আসুন এবং ভেনিজুয়েলায় একটি আর্মি বেস তৈরি করুন এবং যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে রাশিয়ার দুটি স্পেশাল এয়ারক্রাফট ইতিমধ্যেই ভেনিজুয়েলায় ল্যান্ড করেছে রাশিয়ার যখন স্পেশাল এয়ারক্রাফট ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে ল্যান্ড করছে যখন সারা বিশ্বে আমেরিকার প্রত্যেকটি সামরিক পদক্ষেপের প্রতিরোধ গড়ে উঠছে হঠাৎ করে তখন ভারতের সঙ্গে আমেরিকা একটা ডিফেন্স ডিল করেছে আগামী দশ বছরের জন্য যদিও সমর বিশ্বকরা বলছেন বা স্ট্র্যাটেজিস্টরা বলছেন এটা ডিফেন্স ডিল বা সামরিক চুক্তির মোড়কে একটা সমঝোতা এই যে প্রশ্নটা উঠলো যে সমঝোতা কেন আমেরিকা কেন ভারতের সঙ্গে সমঝোতা যেতে চাইছে যখন এশিয়াতে আমেরিকার এশীয় বংশোদ্ভূত পুত্র পাকিস্তান আছে তাহলে ভারতের সঙ্গে এই সমঝোতার প্রয়োজন কী এই প্রশ্নগুলো স্বাভাবিক প্রত্যেকের মনে আসবে এবং যে প্রশ্নটা আসবে যে আজকের সময় দাঁড়িয়ে তাহলে কি রাশিয়ার হাত ছেড়ে আমরা আমেরিকার সঙ্গে এই সমঝোতা এগিয়ে যাব আমেরিকার সমস্ত যে ওয়ার ইকুইপমেন্টস এবং যাবতীয় সিস্টেমসকে আমরা অ্যাডপ্ট করতে শুরু করব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের জিও যে প্রশ্ন এই সামরিক বা আমাদের এই রিজিয়নে একটা অন্য অঙ্কের জন্ম দিতে পারে দীর্ঘদিনের সম্পর্কে একটা অন্য ছবি তৈরি হতে পারে এই উত্তরগুলো আমরা দিচ্ছি আপনাদের যে কিভাবে কি হতে পারে আগে বুঝে নিতে হবে যে ভারতের সঙ্গে আমেরিকার ঠিক কী হয়েছে গত একত্রিশে অক্টোবর কোয়ালমপুরে যখন অ্যাশিয়ানের বৈঠক চলছে সেই সময় ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং ইউএস কাউন্টার পার্ট পেট হেডসের মধ্যে এই প্রতিরক্ষা চুক্তিটি হয় মূলত দশ বছরের চুক্তি উভয় দেশের মধ্যে অস্ত্র কেনা বেচা মূলত কেনাই এখানে বেচা নয় এবং তার পাশাপাশি সামরিকভাবে বিভিন্ন তথ্য আদান প্রদান এবং অনেকগুলো বিষয় এই চুক্তির মধ্যে সাজানো রয়েছে এক্ষেত্রে যে বিষয়টা উঠে আসছে যে এই চুক্তিটি করেছে আমেরিকা সমঝোতার জন্য বলে সমর বিশ্বকরা মনে করছে এই চুক্তিটাকে বুঝতে হলে আপনাদের আরও একটু পিছিয়ে যেতে হবে দু হাজার পনেরো সাল দু হাজার পনেরো সালেও আমেরিকার সঙ্গে ভারতের এরকম একটা ডিফেন্স ডিল হয় অর্থাৎ উভয় দেশ উভয় দেশকে বোঝার চেষ্টা করবে আমেরিকা সরাসরি ভারতকে অত্যন্ত সামরিক মর্যাদাপূর্ণ দেশের একটা তকমাও দিয়ে দিল অর্থাৎ ভারতের সঙ্গে সব ধরনের সামরিক চুক্তি সামরিক সমঝোতা আমেরিকা করতে রাজি এটা পনেরো সালেই পরিষ্কার হয়েছিল সেই চুক্তির মোতাবেক দু হাজার পনেরো সালে যে চুক্তি হয়েছিল অর্থাৎ ইন্দো ইউএস ডিফেন্স ড্রিল সেই চুক্তি অনুসারে আমাদের হাতে আসার কথা ছিল ইউএভি অর্থাৎ আনমেন্ট এরিয়া ভেহিকেল যার মাধ্যমে আমরা নজরদারি এবং তথ্য সংগ্রহ করতে পারবো এছাড়াও অ্যাডভান্স ট্যাকটিক্যাল গ্রাউন্ড কমব্যাট ভেহিকেল বা এটি এছাড়াও ফিউচার ইনফ্যান্ট্রি কমব্যাট ভেহিকেল বা এফআইসিভি এছাড়া এমই এইচ পি এইচ এটা মূলত বায়োলজিক্যাল অস্ত্র প্রতিরোধ করার ক্ষেত্রে এই সমস্ত অস্ত্রগুলোকে ব্যবহার করা হয় এবং আর্মার্ড ভেহিকেল যা ভারতকে অনেকটা এগিয়ে দিতে পারত এরকম চুক্তি হয় এবং এই সমস্ত টেকনোলজি আমেরিকা ভারতকে সরবরাহ করবে সেই চুক্তি মোটামুটি হয়েছিল পনেরো সালেই এবং ষোলো সালে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক পার্টনার হিসেবে আমেরিকা ঘোষণাও করেছিল কিন্তু দু হাজার উনিশ এসে ভারত দেখল যে কোনো প্রতিশ্রুতি আমেরিকা বাস্তবায়িত করেনি একটি অস্ত্র বা টেকনোলজি আমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বাস্তবায়ন কিছুই নয় শুধুমাত্র কাগজে কলমে একটা চুক্তি হয়েছে মাত্র ফলে বুদ্ধিমান ভারত বুঝতে পেরেছিল প্রথম থেকেই যে আমেরিকার এটা চুক্তির জাল তৈরি করে বিভিন্ন রাইজিং কান্ট্রির সঙ্গে অর্থাৎ যে দেশগুলো ডিফেন্সের জায়গা থেকে বা অর্থনৈতিকভাবে বুস্ট করছে এবং খুব দ্রুত ঊর্ধ্বগতিতে এগিয়ে যাচ্ছে সেই দেশগুলোকে চাপিয়ে দেওয়ার জন্য এরকম ভুয়ো চুক্তি বলে অনেকে মনে করেন সেগুলো করা হয় এবং ভারত সেই দু হাজার পনেরো সালেই সেই বিষয়টি বুঝতে পেরেছিল বলে রাশিয়ার সঙ্গে সম্পর্কে কোনো খামতি আনেনি এবং আমরা সামরিক দিক থেকেও অনেকটাই এগিয়ে গেছি যে কারণে আমরা এয়ারফোর্সের জায়গা থেকে এয়ারফোর্সের যে ইন্ডেক্সের জায়গা থেকে এই মুহূর্তে বিশ্বে তৃতীয় স্থানে আছি বলে বিভিন্ন জার্নালসগুলো পরিষ্কার জানাচ্ছে ফলে আমেরিকা এই চুক্তির মাধ্যমে বিভিন্ন গ্লোবাল রাইজিং পাওয়ারগুলোকে সাপ্রেস করতে চায় চাপিয়ে দিতে চায় আমেরিকার এটা পুরোনো একটা পলিটিক্স জিও পলিটিক্যালি তারা এগুলোকে এক্সিকিউট করে এমনকি আমাদের দেশীয় তেজাস ফাইটারের যে ইঞ্জিন আমেরিকান সংস্থা তারা এতটাই দেরি করেছে যে আমাদের এই পুরো প্রজেক্টটা একটা সমস্যা হয়েছে এবং আমরা তার বিকল্প ইতিমধ্যে খুঁজে নিয়েছি আমাদের নিজস্ব যে ফাইটার যে আমরা এই প্রজেক্টটা আমরা এগিয়ে নিয়ে যাব এবং আমাদের অ্যামকা যে প্রজেক্ট আছে যেটা আমাদের স্ট্রেলথ প্রযুক্তি সেটাকে আমরা দ্রুত করতে এগিয়ে নিয়ে যাচ্ছি কোনো ক্ষেত্রে ভারত পিছিয়ে নেই ভারত আগামীর দিকে তাকাচ্ছে আগামী দিনের ব্যাপকভাবে সম্পন্ন এবং সুপার পাওয়ারে পরিণত হওয়ার যে মন্ত্র ভারত ইতিমধ্যে উচ্চারণ করে ফেলেছে কিন্তু দু হাজার পঁচিশে আমেরিকার সঙ্গে ভারতের যে ডিফেন্স ডিলটি হলো গোয়ালামপুরে সেটির ক্ষেত্রে কী চুক্তি হলো সেটির ক্ষেত্রে আমাদের সঙ্গে আমেরিকার সামরিক যে চুক্তি থাকে উভয় দেশ উভয় দেশকে বিভিন্ন রকম তথ্য দিয়ে সাহায্য করবে এবং অস্ত্র আমরা কিনবো এক্ষেত্রে প্রশ্ন উঠবে খুব সঙ্গত প্রশ্ন যে স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত ভারতবর্ষের যে সামরিক ক্ষেত্র আমাদের ডিফেন্স ইকুইপমেন্টস আমাদের এয়ার ডিফেন্স সব কিছুতে আমাদের যেটা বলা হয় সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পর্যন্ত আমরা রাশিয়ার ওপর নির্ভরশীল বা আমাদের রাশিয়া বা মস্কো এবং নয়াদিল্লির সহযোগিতায় আমাদের যাবতীয় সমর ক্ষেত্র আমাদের ওয়েপেন্সগুলো রেডি করা হয় এখনও পর্যন্ত সব ক্ষেত্রে তাই আছে তাহলে আমেরিকার থেকে আমরা কি ফাইটার জেট কিনছি আমেরিকার থেকে কি আমরা অন্যান্য ইকুইপমেন্টস কিনছি তাহলে সেগুলোকে আমরা প্রচলিত যে সিস্টেম আমাদের কনভেনশনাল যে সিস্টেম আছে তার সঙ্গে সিনক্রোনাইজ করবো কী করে অ্যাডজাস্ট করবো কী করে কারণ সমর বিশ্বজ্ঞরা মনে করেন যে সারা বিশ্বের যে পোলারাইজেশন আছে তাতে যে অস্ত্র বা সমরস্ত্র উৎপাদিত হয় তা রাশিয়া এবং আমেরিকার সম্পর্ক একটা বেজি এবং সাপের মতো এক্ষেত্রে বেজি রাশিয়া সাপ হচ্ছে অবশ্যই আমেরিকা এবং বেশিরভাগ রাশিয়ান অস্ত্র আমেরিকার একাধিক অস্ত্রকে কুপকাত করেছে এটা তথ্য বলছে বিভিন্ন ছবি বলছে ফলে আমেরিকা এবং রাশিয়ার অস্ত্র কখনই একই আসনে বসানোর জায়গায় এখনও পর্যন্ত সেই সময়টি আসেনি বা রাশিয়াও তা চায় না তাহলে আমাদের ক্ষেত্রে ভূমিকাটা কি হবে আমরা কোন পথে এগোবো সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আগে বুঝে নিতে হবে যে আমরা ঠিক কীভাবে এগোতে চাইছি এটা আপনারা ভালো করে বুঝে নিন যে ধরুন আমাদের সীমান্তে সেখানে ভেরোনিচ বা ভিএইচএ রাডার ইনস্টল করা আছে বা আমাদের মহাশক্তিধর এস ফোর হান্ড্রেড সেটাকে ইনস্টল করা আছে এবার লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসসিতে সেখানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হল যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে আমরা খুব সঙ্গতভাবে এটা আমরা একটা উদাহরণ হিসাবে বলছি খুব সঙ্গতভাবে আমরা আমাদের এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্সকে অ্যাক্টিভ করব। এয়ার ডিফেন্স যখন আমরা অ্যাক্টিভ করবো তখন সে বিভিন্ন ফাইটার জেটকে অ্যাটাক করতে চাইবে এবার ধরুন সীমান্তের দুপারে আমাদের তরফে আমাদের রাফায়েল বা সুখই সেগুলো উঠছে উল্টো দিকে ধরুন পাকিস্তানকে আমরা ধরে নিচ্ছি পাকিস্তানের তরফে তাদের জেটেন সি একটা চীন নির্মিত ফাইটার জেট অথবা এফ সিক্সটিন একটা ইউএস নির্মিত ফাইটার জেট উঠছে কিন্তু এক্ষেত্রে যদি এস ফোর হান্ড্রেড সে অ্যাটাক করতে চায় বা সে গিলে খেতে চায় তাহলে সিস্টেমটা কী হবে সেটাও খুব তাৎপর্যপূর্ণ আপনারা জানেন কি যে এয়ার ডিফেন্স সিস্টেমের সঙ্গে ফাইটার জেটের সরাসরি কথা হয় ধরুন সীমান্তের দুপারে প্রায় একশো মতো ফাইটার জেট উঠছে উভয় দেশে এর মধ্যে কোনটা ইন্ডিয়ান এবং কোনটা পাকিস্তানের এটা এস ফোর হান্ড্রেড ইনিশিয়ালি বুঝতে পারবে না এস ফোর হান্ড্রেড তখন কী করবে এস ফোর হান্ড্রেড তার তরফে একটা স্পেশাল মেসেজ বা ওটিপি পাঠাবে ফাইটার জেটগুলোর কাছে ধরুন আমাদের সুখই বা আমাদের রাফায়েলের কাছে যখন এস ফোর হান্ড্রেড তার এই ওটিপিটি পাঠাবে সেটি আসবে ইন্টিগ্রেটেড ফ্রেন্ড অথবা এফ ও অর্থাৎ ফরেন অবজেক্ট হিসেবে তো যখন এই ইন্টিগ্রেটেড ফ্রেন্ড আসবে তখন এই সিগন্যালটি পাইলটের ওই অংশে অর্থাৎ তার ককপিটে আসবে না পরিবর্তে ওই ফাইটার জেটের প্রথম চাকায় একটি ট্রান্সমিটার সিগন্যাল মডিউল ইনস্টল করা থাকে এটা আমাদের বিজ্ঞানীরা করেছেন দেশীয় প্রযুক্তিতে এবং ওই ট্রান্সমিটার সিগন্যাল মডিউলে এস ফোর হান্ড্রেডের যে ওটিপিটি আসবে যে ইন্টিগ্রেটেড ফ্রেন্ড তখন ও বলবে যে হ্যাঁ আমি সুখই অথবা আমি রাফায়াল তখন এস ফোর বুঝে যাবে যে এটি আমাদের ফাইটার জেট এবং সে তাদেরকে কিছুই করবে না তারা তাদের মতো কাজ করতে শুরু করবে বা বা এয়ার বা এয়ার সুপারিটি দেখানোর প্রয়োজন সেগুলো দেখাতে শুরু করবে যখন এস ফোর হান্ড্রেডের এই ওটিপিটি ওই এফ সিক্সটিন অর্থাৎ মার্কিন বা আমেরিকা নির্মিত যে ফাইটার জেট পাকিস্তানের ফাইটার জেটের কাছে পৌঁছবে তখন সে নিশ্চুপ থাকবে মিউট থাকবে তখন এস ফোর হান্ড্রেড বুঝতে পারবে যেগুলো শত্রুপক্ষের ফাইটার জেট এবং সেই মুহুর্তে সে মিজাইল লঞ্চ করবে হিট করবে এবং শটডাউন করবে পাকিস্তানের ফাইটার জেটকে যেটা অপারেশন সিদুরে আমরা বারে বারে দেখেছি যে কীভাবে এস ফোর হান্ড্রেড পাকিস্তানের একাধিক ফাইটার জেটকে শটডাউন করেছে এটাই সিস্টেম ফলে এই সিস্টেমটার পরিপ্রেক্ষিতে কখনোই ইউএস ফাইটার জেটকে আমরা অ্যাডপ্ট করতে পারবো না আমাদের এয়ারফোর্সের তরফেও অপারেশন সিদুরের পরে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে আমরা ইউএস ফাইটার জেটকে চাইছি না এটা তো সরাসরি বক্তব্য আমাদের তরফে অলরেডি উঠে এসছে কিন্তু চুক্তি যখন আমেরিকা করেছে আমাদের তো কিছু আমেরিকার থেকে নেওয়া উচিত বা চুক্তি অনুসারে কিছু কেনাকাটাও করা উচিত তাইলে আমরা কী নিতে পারি সমর বিষয়ে মনে করছেন যে আমাদের কিছু গ্লোমবাস্টার প্রয়োজন আমাদের যে হারক্লিস টাইপের বড়ো এয়ারক্রাফট প্রয়োজন যেগুলোকে দিয়ে আমরা যুদ্ধক্ষেত্রে বা বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল পয়েন্টে আমাদের রসদ এবং সেনা পৌঁছতে পারবো এছাড়াও আমরা রোমিও বা অ্যাপাচের মতো হেলিকপ্টার বা অ্যাটাক হেলিকপ্টার নিতে পারি এটা বাহিনীর শক্তিকে বৃদ্ধি করবে কারণ এগুলো কোনো স্ট্র্যাটেজি বা কোনো ওয়ার স্ট্র্যাটেজিকে লিড করে না এটা শুধুমাত্র যে স্ট্র্যাটেজি আমরা রেডি করব সেগুলোকে কন্টিনিউ করবে ফলে এগুলো নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা আমাদের হবে না এইগুলো আমাদের বাহিনীকে কিছুটা অন্যরকম ভারসাম্য তৈরি করবে বা ব্যালেন্স করবে বা অনেকটা বেশি শক্তি বৃদ্ধি করবে বলে আমরা মনে করছি বা সমর বিশ্বগুলো মনে করছে আরও একটি সমস্যা আছে ইউএস ফাইটার জেট কেনার ক্ষেত্রে ধরুন আমেরিকার তরফে আমাদের স্ট্রেলথ অফার করা হয়েছিল এফ থার্টি রাশিয়া অফার করে রেখেছে সু ফিফটি সেভেন কিন্তু আমরা সু ফিফটি সেভেনের দিকেই এগিয়েছি কেন আমরা এই থার্টি ফাইভ নিলাম না তার কারণ একটা আছে কারণ হলো ধরুন কোনো একটি দেশ যেটা যে কোনো দেশ আমেরিকার থেকে তারা ফাইটার জেট কিনল এবার যুদ্ধের সময় যখন এমার্জেন্সি পিরিয়ড বা যে কোনো মুহূর্তে আপনাকে স্ট্রাইকে যেতে হবে সেই সময় প্রত্যেকবার যখন আপনি টেক অফ করছেন আপনার ফাইটার জেট যখন আকাশে উঠছে তখন পেন্টাগন থেকে আপনাকে একটি স্পেশাল ওটিপি নিতে হবে এই ওটিপি স্পেন্টাগন যদি ফাইটার জেটকে না দেয় তাহলে তার সফটওয়্যার আনলক হবে না অর্থাৎ ফাইটার জেটের যিনি পাইলট থাকবেন তিনি ওই ফাইটার জেটটিকে ওড়াতে পারবেন না পেন্টাগন যখন ওটিপি দেবে তখনই ওই সফটওয়্যারটা আনলক হয় অর্থাৎ যদি সেরকম অবস্থা হয় পাকিস্তানের সঙ্গে যে কোনো মুহুর্তে আমাদের অপারেশন সিঁদুর টু পয়েন্ট জিরো করতে পারে এবং সেই সময় যদি আমাদের হাতে মার্কিন ফাইটার জেট থাকে এবং আমেরিকা তার জন্য ডুয়েল রোল সবাই সারা বিশ্ব দেখেছে এবং দ্বিচারিতার চূড়ান্ত ছবি আমেরিকা প্রত্যেক দিন উপহার দিচ্ছে সারা বিশ্বকে ফলে সেই সময় যদি আমেরিকা আমাদের কোড না দেয় ওটিপি না দেয় তাহলে ফাইটার জেটটি উঠবে না সেটি জাস্ট একটা খেলনা হিসাবে আমাদের যে কোনো হ্যাঙারে সেটা দাঁড়িয়ে থাকবে অনেক প্রশ্নই নেই আমেরিকার কোনো স্টেলথকে নিয়ে ভাবনা চিন্তা করার বলেই সমর বিশেষজ্ঞরা মনে করেন কিন্তু আমেরিকা এত কিছুর পরে এত যুদ্ধযুদ্ধ পরিবেশ সারা বিশ্বে করে রেখেছে তারপরে হঠাৎ করে ভারতের সঙ্গে তার এই চুক্তির নবীকরণ কেন প্রয়োজন হলো অনেকে বলছেন চুক্তির মোড়কে ভারতের সঙ্গে আমেরিকা সমঝোতা কেন পড়ল এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ তার দুটো বড়ো কারণ ইতিমধ্যে উঠে আসছে যেটা বিভিন্ন ইন্টেলিজেন্স রিপোর্ট গোয়েন্দা রিপোর্টে আমরা জানতে পারছি কিছুটা হলেও সেটা হলো যে মহড়া অর্থাৎ ত্রিশুল মহড়া চলার সময় পাকিস্তানের যে স্যার ক্রিক সংলগ্ন এক্সক্লুসিভ ইকোনমিক জোন আছে সেখানে কি হয়েছে সেখানে পাকিস্তান এমন কি ঘটনা দেখেছে বা অপারেশন সিঁদুরের মতো এমন কি ঘটনা কি সেখানে ঘটেছে যার পরিপ্রেক্ষিতে ইসলামাবাদ আতঙ্কিত হয়ে পড়েছিল যে এবার বোধহয় অন্য কিছু ঘটে গেল এবং টেকনিক্যাল কারণে আমরা বিস্তারিত এই এপিসোডে বলতে পারছি না সেই সময় রাতারাতি ইসলামাবাদ আমেরিকা দ্বারস্থ হয়েছিল যা আপনাদেরকে বাঁচান তারপর আমেরিকা দেখলো যে ভারতকে তুষ্ট না করা যায় ভারতকে যদি নিরস্ত কিছুটা না করা যায় তাহলে পাকিস্তানের বোধ হয় আরও বেশি বিপদ এই মহড়া থেকেই তৈরি হবে কারণ ওই মহড়ায় এমন কিছু ঘটেছিল যেটা পাকিস্তানের এক্সক্লুসিভ ইকোনমিক জোনকে শঙ্কার মধ্যে ফেলে দিয়েছিল টেকনিক্যাল কারণে এর থেকে বেশি আমরা কিছু বলবো না ফলে আমেরিকা সঙ্গে সঙ্গে তুষ্ট করতে ভারতের সঙ্গে একটা চুক্তি চুক্তি আবার সেই চুক্তির জাল তৈরি করল যেটা আলটিমেটলি যার ফল শূন্য বলি সমর বিশেষজ্ঞরা মনে করেন দ্বিতীয় বড়ো কারণটি হলো যেটা স্ট্র্যাটেজিস্টরা মনে করছেন সেটি হলো রাশিয়া কার্যত আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে সৌজন্য ভেনেজুয়েল কারণ ভেনেজুয়েল ইতিমধ্যেই রাশিয়াকে অফার করেছে যে আমাদের দেশে এসে আপনারা আর্মি বেস ডিফেন্স বেস তৈরি করুন এবং ইতিমধ্যেই রাশিয়ার যে বিভিন্ন এয়ারক্রাফট এবং অস্ত্র তা ভেনিজুয়েলের হাতে পৌঁছে গেছে এবং যে প্রশ্নটা এবার অনেকে জানতে ইচ্ছে করছে উত্তর জানতে ইচ্ছে করছে যে আমেরিকা না রাশিয়া কোন পথে ভারত হাঁটবে দেখুন ইতিমধ্যেই রাশিয়ার তরফে সু ফিফটি সেভেন বাই সু ফিফটি সেভেন স্টেলথ ফাইটার আমাদের অফার করা হয়েছে আমরা নেবতা এবং তার কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়েছে ফলে সু ফিফটি সেভেন আমাদের হাতে আসবে শুধু এই এয়ারক্রাফটি হাতে আসবে না তার টেকনোলজিও রাশিয়া ভারতকে তুলে দেবে এটা রাশিয়া দীর্ঘ বছর ধরে ভারতকে এভাবে সহায়তা করছে এবং এই সু ফিফটি সেভেনের যে স্পেশাল উড়ান পদ্ধতি সেটা পাইলটদের শেখানোর জন্য সম্পূর্ণ বিনা খরচায় রাশিয়া ভারতীয় পাইলটদের একদম সেখানে নিয়ে গিয়ে সেখানে স্পেশাল প্রশিক্ষণ দেবে যে কি করে পঞ্চম প্রযুক্তির এই ফাইটারকে ওড়াতে হয় এবং শত্রুর ফাইটার জেটকে উপখাত করতে হয় নিকেশ করতে হয় এমন বন্ধু আজকের যে পলিটিক্স আপনি পাবেন পাবেন না একদম স্বাধীনতার প্রথম অর্থাৎ স্বাধীনতার পরবর্তী সময়ের প্রায় প্রথম থেকে রাশিয়া আমাদের বন্ধু বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের পাশে থেকেছে আমাদের সুদিনে আমাদের দুর্দিনে সবভাবে ফলে আগামী দিনে আগামী দিনের যে পথ চলা ভারতবর্ষের বিশেষজ্ঞরা মনে করছেন রাশিয়ার হাত ধরে অর্থাৎ মস্কো এবং নয়াদিল্লি হাতে হাত ধরে চলবে আর উন্নত প্রযুক্তি আমরা উভয় দেশে আনব যা সারা বিশ্বকে অন্যভাবে দেখাতে চাইবে যে ভারত আলটিমেটলি খুব দ্রুত কীভাবে সুপার পাওয়ারে পরিণত হতে চলেছে সেই ছবিটা পরিষ্কার হবে অবশ্যই পাকিস্তানের কাছে এবং আমেরিকার কাছেও আবারও ডিফেন্স এবং জিও পলিটিক্সের একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এবং অথেন্টিক ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে ফিরছি ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে জয় হিন্দ